আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন সবাই। তো আজকে সকালে মাছকে খাবার দিতে যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং দেখুন আমরা কি করে মাছকে খাবার দিচ্ছি। তো আমাদের রাতের খাবার পরে কিছু ভাত অবশিষ্ট রয়ে গেছিলো, এই ভাতগুলো এখন আমরা অর্ধেক মাছকে দেব আর অর্ধেক হাঁস মুরগকে দেব। তো দেখুন মাছের মাছেরা কি করে ভাত খেতে আসে। আমরা এখন পুকুরের পানিতে ভাতগুলো ছিটিয়ে ছিটিয়ে দেব। তো আপনারা সাথেই থাকুন আর দেখুন কি করে মাছগুলো ভাত খাচ্ছে। তো আমরা পানিতে ছিটানোর সাথে সাথেই কিন্তু মাছেরা চলে এসেছে। আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা শুধু পানিতে এক মুঠো ভাত দিয়েছি, তারপরও মাছগুলো চলে এসেছে। এসে তারা কি আনন্দের সাথে খাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা প্রতিদিন যে ভাতগুলো অবশিষ্ট থাকে সেগুলো মাছকে দিই, অর্ধেক হাঁস মুরগি খায়। তো দেখতে পাচ্ছেন আমাদের পুকুরটি, এই পুকুরে আমরা মাছ চাষ করি এবং এখান থেকে আমরা নিত্যদিনের খাবারের জন্য যা লাগে তা আমরা সংগ্রহ করি। তো মাছকে খাবার দেওয়ার সাথে সাথে আপনাদের পুকুরের ভিউটা একটু দেখাই, আপনারা দেখতে থাকেন। এই যে দেখতেছেন, এখানে আমরা বসি, বসার জন্য জায়গা করতেছি। এখানে উপরে সুন্দর একটি ছাতার মতো রয়েছে। আর এই নিচের দিকে যে দেখতেছেন বসার জায়গা, এখানে টাইলস লাগানো হবে, এখানে কাজ বাকি রয়ে গেছে। সো এই যে দেখতে পাচ্ছেন আম গাছ রয়েছে, তারপর নারকেল গাছ, এদিকে সুপারি গাছ এবং লিচু গাছ, সবগুলাতেই ফুল এসে গেছে। এখন জানেন আপনারা যে ফুল আসার সময়। তো এ সাইডে একটি বাড়ি রয়েছে, অন্য একটি বাড়ি। তো এদিকে দেখতে পাচ্ছেন দুটি নারকেল গাছ রয়েছে, আমরা কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দুটি নারকেল গাছ এবং সামনেই দেখতে পাচ্ছেন যে ডুপ্লেক্স বাসাটা। এর পাশাপাশি কিন্তু একটি একতলা বাসা রয়েছে, যেমন মালপত্র সব কিছু রাখার জন্য আমরা বানিয়েছি এক্সট্রা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জিনিসপত্রগুলো এখানে রাখা রয়েছে। তো চলুন আপনাদেরকে কাছে নিয়ে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন একটি হাল চাষ করার মেশিন রয়েছে। তো মেশিনটির জেনারেটরটি খোলা রয়েছে। মেশিনটি জেনারেটরটি আমরা কুইয়ার যে আখের রস যে বের করি সেটাতে লাগানো রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিছুদিন আগে আমরা আখের থেকে রস বের করেছিলাম, এখন আবার লাগানো রয়ে গেছে। আরও কিছুদিন পর আমরা আখের রস আবার বের করব। তো আপনাদেরকে আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম কী করে আখের রস বার করতে হয়, আপনারা আপনারা দেখেছেন অবশ্যই। তো এই পাশে দেখতে পাচ্ছেন একটি পুকুর হিঁচার মেশিন রয়েছে।
একটি পানি সার মেশিন রয়েছে। তারপর এদিকে দেখতে পাচ্ছেন একটি রুম রয়েছে, তো রুমটি তালাবদ্ধ অবস্থায় রয়েছে, তাই আমরা ভিতরে নিতে পারলাম না। তো এখানে দেখতে পাচ্ছেন একটি দরজা দেখা যাচ্ছে, এটি মূলত হচ্ছে একটি ধান রাখার জায়গা, মানে আমরা উগার বলি সেটি। তো এখন আমরা আবার বাইরে চলে যাই। যে বাইরের দিকে এই যে সাইডের দিকে দেখতে পাচ্ছেন যে পুকুরটি, আর এখানে আমরা এখানে যে আখের থেকে রস বের করি সেটা জাল দেওয়ার জন্য একটি চুলা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা জাল দিয়ে লালিয়ে এগুলো বের করি। তো চলুন আবার একটু পিছন দিকে নিয়ে আপনাদেরকে দেখাই যে একতলা যে বাসাটি রয়েছে ডুপ্লেক্স বাড়ির বাসার সাইডে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি হাঁস মুরগের ঘর রয়েছে। তো আমরা কিছুক্ষণ আগে হাঁস মুরগিকে খাবার দিয়ে গেছিলাম, তো আপনাদেরকে একটু খুলে দেখাই আমি। তো এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু মুরগ দেখা যাচ্ছে, আমরা খাবার দিয়েছিলাম কিছুক্ষণ আগে। দরজাটি লাগিয়ে দিলাম এবং পাশে দেখতে পাচ্ছেন একটি দরজা, এটা পিস দিয়ে বার হওয়ার জন্য। এবং এখানে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি দিয়ে আমরা একতলা বাসার উপরে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন একতলা বাসার উপরটা, এখানে আমরা ধান টান শুকাই। তারপরে এই যে পাশে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, একটা ডাকনি দেওয়া, তারপর এগুলোর উপরে ইট দেওয়া। এগুলো মূলত আমরা একটি গর্ত রয়েছে, এই গর্ত দিয়ে ধানগুলো ঢেলে দেই, তো সরাসরি আমাদের উগারের ভিতরে চলে যায়। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের আল জান্নাত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। এ পর্যন্ত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।